এক গ্রামে এক পরিবার থাকতো। সেই পরিবারে দুই ভাই বোন ছিল, গল্প আর চন্দ্রশেখর। একদিন তারা কাঠ কুড়াতে কুড়াতে জঙ্গলে ঢুকে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দাদা, কি সুন্দর সুন্দর হ্যাঁ ফুল। হ্যাঁ দেখ কি সুন্দর সুন্দর প্রজাপতি। এই দাদা, আমাকে একটা প্রজাপতি ধরে দে না রে। এ দাঁড়া দাঁড়া, এখনই ধরে দিচ্ছি তোকে। হ্যাঁ দাদা, বাঘ, এবার কি হবে রে? দাদা, বাঘ তো আমাদের খেয়ে ফেলবে।
আলম, তোরা কারা? হ্যাঁ, এত বড় সাহস, আমার এলাকায় ঢুকে পড়িস? বাঘ মামা, আমাদের ভুল হয়ে গেছে। বাঘ মামা, আমাদের ছেড়ে দাও, আমরা আর কখনোই জঙ্গলে আসবো না। ওদের যেতে দিলে তো আর আসবি, তোদের তো আমি আর যেতেই দেব না। তোদের দুজনের কার মুটকি আমার ক্ষুধা মিটাবো, কিন্তু তোরা এই জঙ্গলে আসছিস কি কারণে, আগে সেটা বল।
আমরা পিঠে বানানোর জন্য এই জঙ্গলে এসেছিলাম কাঠ নিতে।
আহা, পিঠে কতদিন খাইনি। আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত কাঁদছিস তোদের আমি ছেড়ে দেব, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
তোরা যদি আমাকে পিঠা খাইয়ে খুশি করতে পারিস তাহলে আমি তোদের ছেড়ে দেব, কিন্তু তোরা আমার সাথে আমার বাড়িতে যাবি, তারপর সেখানে গিয়ে পিঠা বানাবি।
তারপর গল্প আর চন্দ্রশেখর কোনো কিছুর উপায় না পেয়ে বাঘের সাথে তার গুহাতে গেল।
তোরা এখানে বস, আমি পিঠে বানানোর জন্য সরঞ্জাম নিয়ে আসি। তোরা এখান থেকে পালাবি না, আর যদি পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু তোদের গাড় মটকিয়ে খাবো আমি।
না না, আমরা কোথাও পালাবো না, আমরা এখানেই বসে থাকবো।
এ বলে বাঘ বাইরে বেরিয়ে গেল।
এই নে, সব সরঞ্জাম এনে দিয়েছি। কতদিন ধরে পিঠা খাই না, পালা মতো তোরা বানাতো পিঠা। এই সময় আমি একটু ঘোরাঘুরি করে আসি। আর শোন, তোরা যদি পিঠে না বানাতে পারিস তাহলে মনে আছে তো আমি তোদের কি করব? গাড় মটকে কিন্তু খাবো। হ্যাঁ বাঘ মামা, আমরা ঠিকই পারবো। তাহলে আপনি আমাদের ছেড়ে দিবেন তো?
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। পিঠা বানাতে শুরু করলো। পিঠার ঘ্রাণে চারদিক ছড়িয়ে পড়ল।
আহ, দাদা, কি পিঠের গন্ধ বেরিয়ে গেল রে!
গন্ধে এ ক্ষুদে লেগে গেল রে। কতক্ষণ আগে আমরা বাড়ি থেকে বেরিয়েছি।
চল না দাদা, একটা করে পিঠে খাই, খুব খেতে ইচ্ছে করছে রে। যদি বাঘ রেগে যায়? এহ, কি বলিস দাদা, হ্যাঁ, আমরা যদি একটা করে পিঠে খাই তাহলে তো বাঘ জানতেই পারবে না। আচ্ছা চল খাই।
বলে গল্প আর চন্দ্রশেখর পিঠা খাওয়া শুরু করলো। এদিকে বাঘ তার গুহার দিকেই আসছিল।
ওহ, কি সুন্দর পিঠের ঘ্রাণ বেরিয়েছে। হ্যাঁ, আগে পিঠে খাবো, তারপর ওই দুটার মাংস খাবো।
তাড়াতাড়ি পালা, বাঘ এসে গেল। হ্যাঁ, যদি পিঠে না পায় তাহলে তো আমাদেরই চিবিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
হ্যাঁ, আরে ওই দুটাকেও তো দেখছি না। আমার সব পিঠে খেয়ে পালিয়ে গেছে। আমি ওদের গাড় মটকিয়ে খাবো। দিয়ে কোথায় যাবে ওরা? ওদের ঠিকই ধরে ফেলবো। আমি এক্ষুনি বেরোচ্ছি তোদের খুঁজতে।
গল্প আর চন্দ্রশেখর এই সুযোগে পালিয়ে গেল।
কে রে, তোরা কি ভেবেছিলি আমার চোখে ধুলা দিয়ে পালাবি? এবার যাবে কোথায়? এবার আমি তোদের কাঁচা চিবিয়ে খাবো।
বাঘ মামা, আমাদের তুমি খেও না, তুমি আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে গেলে তোমাকে অনেক পিঠে খাবো।
আর বাঘ তাদের কথায় রাজি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি তোদের সাথে তোদের বাড়িতে যাব, আর যদি পিঠে খেয়ে আমার তৃপ্তি হয় তাহলে আমি তোদের ছেড়ে দেব, আর যদি কোনো রকম চালাকি করিস তাহলে তোদের তক্ষুনি চিবিয়ে খেয়ে নেব। আচ্ছা ঠিক আছে মামা, তুমি যা বলবে তাই হবে।
চন্দ্রশেখর আর গল্পের সাথে বাঘ তাদের বাড়িতে গেল। চন্দ্রশেখর আর গল্পকে পেয়ে
কোথায় ছিলি বাছা আমার?
কিন্তু তাদের সাথে বাঘকে দেখে তারা খুব ভয় পেয়ে গেল। তখন চন্দ্রশেখর তার মাকে সব খুলে বলল।
আমি এক্ষুনি পিঠে বানিয়ে দিচ্ছি।
বাঘকে কোনোভাবেই বিশ্বাস করতে নেই, বাঘ পিঠে খেয়ে পরে আমাদেরই না খেয়ে ফেলে।
তাহলে কি হবে? পিঠে না খেতে পারলে তো আমাদেরই খেয়ে ফেলবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, বলছি দাঁড়াও।
এই নিন বাঘমশাই পিঠে, এগুলো খেয়ে আমাদের ছেড়ে দিন।
বেশ বেশ বেশ, আগে খেয়ে তো দেখি কেমন হয়েছে, গন্ধটা তো খুবই ভালো লাগছে। আয় আয়, জ্বলে গেল, জ্বলে গেলে, এই কি দিয়েছে সেই পিঠার মধ্যে? জ্বলে গেল, জ্বলে গেল। মনে হয় এই লঙ্কা দিয়েছে। শিগগিরই শিগগিরই জল দে, শিগগিরই জল দে, জল দে। ওরে ওরে, জলের বদলে গরম তেল খাইয়ে দিলি তোরা।
এবার কোথায় যাবি বাবা জীবন? হ্যাঁ, তুই কি ভেবেছিস পিঠা খেয়ে পরে আমাদেরই খাবি?
তোর পিঠে খাওয়া বার করছি আমি।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই লোকালয়ে আসবো না। হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
এবারের জন্য তোকে ছেড়ে দিচ্ছি, আর যদি কখনো এদিকে আসিস তাহলে কিন্তু তোর খবর আছে। বাঘ ছাড়া পেয়ে সে এক দৌড়ে চলে গেল বনের মাঝে। গল্প আর চন্দ্রশেখর আনন্দে লাফাতে থাকলো।